Hello guys, welcome back to my YouTube channel Tumpa's world. তো আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে হাজব্যান্ডকে রুটি আর সবজি করে দিয়েছি, সে খেয়ে চলে গেছে। তো এখন আমি আমার নিজের কাজে লেগে গেলাম। তো আজকে কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঘুম থেকে উঠে প্রচণ্ড নাক চুলকাচ্ছে, তোমরা জানো আমার প্রচণ্ড অ্যালার্জি হয়। তো
দেখতেই পাচ্ছ এখানে একটা এঁচোড়, তো এঁচোড়টাই এখন কাটবো।
এখানে দেখতেই পাচ্ছ এঁচোড়। তো আজকে এঁচোড় রান্না করব, তার জন্য এখানে যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
আর এখানে আলু পেঁয়াজ এগুলো নিয়ে নিয়েছি, কারণ আগে এগুলো আমি কেটে নিব, তারপরে এঁচোড়টা কাটবো।
আর এগুলো এখন কেটে নেব।
তো ওখানে তেল নিয়ে নিয়েছি, তো চলো কেটে নিই।
সবার ফার্স্টে আমি এখানে লঙ্কা, রসুন, আদা সমস্ত কিছু কেটে নেব, তারপর আমি এঁচোড়টাকে কাটবো। তো লঙ্কাগুলো খুব ঝাল, খুব ঝাল লঙ্কাগুলো, এই দেখো এই লাল লঙ্কাগুলো আমি বেছে নিচ্ছি। তো আজকে এই রান্না করবো শুধু এঁচোড় আর ভাত, আর কিছু না। হাজব্যান্ড নেই তো আর আমাদের এত কিছু রান্না করার তো দরকারই হয় না। আমি আর ছেলে আর আমার বুজো, আমার বুজোরও খাওয়ার সেরকম কোনো সমস্যা নেই, ওকে আমরা যা দিই তাই খায়। বুজো বুজো আসো, তো ওই যে বুজো চলে এসেছে, ওই যে ওখানে যাও, এখানে আসো, এখানে আসো, আসো, ওই যে ওখানে, ওখানে আসো, আসো না, এখানে আসো বাবা, আসো, এখানে আসো, এখানে, এখানে আসো, এখানে, হ্যাঁ এখানে আসো। এই তো বুঝো বাবা, এদিকে, এদিকে, ওই যে ওখানে, ওখানে হাই বলো, হাই বলো, ওখানে হাই বলো। আমি কি কাটবো বাবা, আমি কি কাটবো? তো বুঝো আমার খুব লক্ষ্মী ছেলে, ও খুব কথা শোনে আর খুব শান্ত, বুঝো খুব শান্ত, একটু ডিস্টার্ব করে না, হ্যাঁ। ওই ওখানে হাই বলো তো বাবা, বাবা ওখানে হাই বলো তো, হাই, হাই, ওখানে দেখো, হুম, দেখছো বুঝো কত কথা বলছে। যাও ঘুমিয়ে করো, যাও যাও ঘুমিয়ে করো, যাও যাও ঘুমিয়ে করো। এখন আদা, আদাও দেখো এত গরম যে আদাও শুকিয়ে গেছে। তো হাজব্যান্ড দুটো এঁচোড় নিয়ে এসেছে, কিন্তু এখানে আমি একটাই কাটবো, কারণ আমি ছেলে আর রাতে হাজব্যান্ড খাবে, তো অত তো দরকার নেই। তো ইচ্ছে ছিল চিংড়ি দিয়ে খাওয়ার, জানি না চিংড়ি আনবো কিনা, কেটে তো নিই। আদাটাকে আমি ভালো করে ছুলে দিচ্ছি। তো আদাটা একদমই শুকিয়ে গেছে। তো ছেলে গেছে গাছে জল দিতে ছাদে, ছেলেকে বলেছি তুমি গাছে জল দাও ততক্ষণ আমি এঁচোড়টা কাটি। আর তোমরা জানো যে হাতটা পুড়ে গেছিলো, দেখো হাতটা এখন অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু প্রচণ্ড ব্যথা হয়। তাই ভাবি যে অনেকেই আছে যে গায়ে আগুন দেওয়ার ডিসিশন নিয়ে নেয়, তারা কী করে এই ডিসিশন নেয় জানি না। এতটুকু পুড়েছে তাই কতটা যন্ত্রণা।
তো এঁচোড়টা কাটার আগে একটু তেল হাতে আর এই বটিতে লাগিয়ে নিচ্ছি। এঁচোড়টা ভালোই আছে, দেখতেই পাচ্ছ। তো কষগুলো ভালো করে পরিষ্কার করে নিই।
এখন এঁচোড় আর আলুটা এখানে একটু ভাপে বসে বসিয়ে দিলাম। তো এখানে একটু দিচ্ছি তেল আর দেবো একটু লবণ, দিয়ে ভালো করে এঁচোড় আর আলুটাকে একটু সেদ্ধ করে নেব। আর দিচ্ছি একটু হলুদ। এখন ভালো করে এটাকে একটু মিক্সড করে দিই। তাহলে সেদ্ধ হতে থাক, তারপর আসছি।
এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ আর এঁচোড়টাকে ভালো করে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন চিংড়ি মাছ দিয়ে তারপর ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। একটু জলও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ। তো এখানে আমি ঘি ছড়িয়ে দিলাম।
এখন কাঁঠাল
কাঁঠাল চিংড়ি, তো কাঁঠাল চিংড়ি আমার একদম রেডি। তো এখানে অন্নপূর্ণার ঘি অ্যাড করেছি। আর এখন দেব একটু গরম মশলা। তো গরম মশলা দিয়ে তারপরে ভালো করে এটাকে এখন মিক্সড করে নিব। তো আমার কাঁঠাল চিংড়ি একদম রেডি।